তিশার আমার বিষয়টা হলো এটা প্রেমময় জীবন, তো আমি প্রেমের কথাই বলবো। এখন অভ্যস্ত হয়ে গেছে, আছে না মাঝে মাঝে একটা ব্রেক দরকার।
মেয়ের একটা সাক্ষাৎকার নিতে হবে, মেয়ের সাক্ষাৎকার লাগবে, দিব না?
তো আজকে আমি ভাবলাম যে একটা ব্রেক নেই, সেটা সুযোগ নেই, সেই সুযোগ নেওয়া।
হ্যাঁ
কিন্তু আবার সবাই বলে যে এমন হয়ে গেছে এখন আমাদেরকে দুজনকে দেখতে দেখতে একার ভালো লাগে না।
ওয়েট ওয়েট আসতেছি।
আজকের এটা কিন্তু বোঝা যাবে যে একাও ভালো লাগে কিনা।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন এক চাল বেশি দিন ভালো লাগে না?
না, অ্যাকচুয়াল না, না আমি সেটা বলি নাই। বলছি যে আমি যে তোমার ইয়া পড়েছি যখন ইকোনমিক্স ছিল আমার, দুইটা আছে, কিছু জিনিস আছে যে মানুষের যারা মানে ধরো যেমন আমরা আগে পড়ছি যে শখের বেলায়, শখের বেলায় শখ কখনো মেটে না।
হ্যাঁ।
আবার কিছু জিনিস আছে একঘেয়েমি চলে যায়। যেমন যারা ধরো, যেমন আগে ছোটবেলায় ডাক টিকিট আছে না, যারা ডাক টিকিট সংগ্রহ করতো, তো তারা কি একটা দুইটা সংগ্রহ করেছে, তারা এটা করতেই থাকতো।
হ্যাঁ,
তিশার সাথে আমার যে ব্যাপারটা, এটার কোনো, এটা হলো সীমাহীন। হ্যাঁ, এটা এটা কখনো শেষ হবে না। এটা শেষ হবে তখনই যখন এই পৃথিবী থেকে আমি চলে যাব। তারপর যদি আল্লাহ আমাদেরকে তখন হয়তো পরজন্মে হয়তো আমাদেরকে যদি একসাথে রাখতেও পারে, আশা করি ইনশাআল্লাহ আমরা পরজন্ম একসাথে থাকবো।
পরজন্মে।
আচ্ছা, আপনাদের বিভিন্ন জায়গায় আসলে আহ, সবসময় দেখি আসলে এখনকার প্রেমগুলি আসলে এত ভেজাল প্রেম, মানে দুদিন পর পর ছেড়ে যায়, কিন্তু আপনাদের প্রেম এত স্ট্রং কিভাবে হলো আসলে বিশ্বাসটা কত?
না, অনেকে যেমন আমাদের যখন ইয়া হলো, দুজনের বিয়ে হলো, তো অনেকে বলে এটা এক মাস টিকবে, দুই মাস, ছয় মাস।
আপনি কি জাদু মন্ত্র জানেন?
আমি হিসাব করে দেখলাম যে মার্চ মাসে, আগামী মার্চে মানে এটা দুই বছর হবে, আমাদের দুই বছর হবে। কারণ আমরা পঁচিশে মার্চ তো বিয়ে করেছিলাম, তো দুই বছর হচ্ছে। আমরা দুই বছর ইনশাল্লাহ একটা অনুষ্ঠান করবো, এটা আমি আগেই বলে রাখলাম। হ্যাঁ, আর আরেকটি খবর দিচ্ছি যে গত বছর বইমেলায় আমাদের একটা বই বের হয়েছিল, সেটা ছিল তিশা আর মুস্তাক।
হুম,
তো আমাকে অনেকে বলে যে আপনি খালি প্রেমের কথা বলেন। তা আমি বললাম মুরগি আছে না, মুরগি যদি বলে মুরগিকে দুধ দিতে দিবে, মুরগি দিবে ডিম। গরুকে যদি বলে সে আপনি গরু ইয়া দিবে, ডিম দিবে, হবে না। তো আমার বিষয়টা হলো, তিশার আমার বিষয়টা হলো এটা প্রেমময় জীবন, তো আমি প্রেমের কথাই বলবো। আর তো যে কথা বলছিলাম যে বই, তো সেই বইটা আসলে ঠিক প্রেমের বই বললে হবে না, এটা ছিল আমাদের লাইফ স্টোরিটা ছিল, আমরা যে স্ট্রাগল ফেস করেছি। এখন স্ট্রাগলটা অনেকটা কেটে গেছে। বইমেলায় যে বইটা এখন বেরোবে সেটা হলো Tisha and Mustak part two, Tisha and Mustak part two আগামী বইমেলা ইনশাল্লাহ বেরোবে।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই,
আর মানুষ অনেক কথা বলবে, তিশার আমার যে বন্ধনটা, এটা আমাদের খুবই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, এবং আমরা দুজন দুজনকে বুঝি, এবং আমাদের মাঝে অত্যন্ত আস্থা, বিশ্বাস, ভালোবাসা রয়েছে।
একটু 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 হয়ে গেছে ভাই। উনিও তো ভিজিট করতে আসে। হ্যাঁ,
শেষ শেষ শেষ।
শেষ হয়েছে, হয়েছে, হয়ে গেছে ভাই।
যার জন্য আমি আশা করি আমাদের বন্ধনটা, মানে আমি বলি সবসময় বড়, মানে জোর গলায় বলি, শেষ হবে একটা আনটিল my last breath, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত।
তিরিশ লাখ টাকা ইনভেস্ট করছে, দিয়ে দেন।
আর কোনো প্রশ্ন?
আচ্ছা ভাই, আর সবাই বলতেছে আসলে আমরা একটু স্টেজে যাই নাই, এটা আমরা একটু স্টেজে যাই নাই, হ্যাঁ স্টেজে যাই এখন।